বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা মধ্যপ্রাচ্য সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে আমার ভিডিও দেখেন, আমাকে ফলো করেন, আমি সাজ্জাদ হোসেন খান, মেহেরমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান এবং তৃষা ওভারসিজ আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী। আমার প্রিয় বিদেশগামী প্রবাসী, সময়ের সাথে আগামীর পথে সবসময় আমি চেষ্টা করি আমার বিদেশগামী প্রবাসীদের সাথে থাকার। তার এই ধারাবাহিকতায় যখন যে দেশের তথ্যভিত্তিক তথ্য, এবং সেটা হতে হবে অবশ্যই দুইটি দেশের দূতাবাস এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুযায়ী তারই তথ্য দিয়ে থাকি। মালয়েশিয়া নিয়ে আপনাদেরকে অনেক তথ্য দিয়েছি, ধারাবাহিকভাবে বাস্তবতার সাথে যদি ঠিক থাকে সেটাই সর্বশেষ সিদ্ধান্ত উপনীত হবে। এবং এই মুহূর্তে কোন দেশ নিয়ে আমরা কাজ করব, এর পাশাপাশি মধ্যপ্রাচ্যের কোন দেশগুলো আমাদের কাছে চলমান সবসময় কাজ হচ্ছে এবং আমরা সঠিকভাবে কাজ করতে পারবো, তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে আমাদের কাছে আপনারা জানেন কিছুদিন আগে বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া টিভিতে বাংলাদেশ থেকে বিএমইটি স্মার্ট কার্ডের মাধ্যমে বৈধভাবে আবার ইরাকের বাজারটি ওপেন হয়েছে এবং কর্মী যাওয়া সেখানে শুরু করেছে। তার এই ধারাবাহিকতায় আমরা পূর্বে অনেকগুলো কোম্পানিতে ইরাকে কর্মী প্রেরণ করেছি এবং সেটা অবশ্যই বৈধ পথে বৈধভাবে, এবং ইরাক যেহেতু একটি যুদ্ধবিধ্বস্ত দেশ ছিল, দীর্ঘদিন ইরাকের বাজার বন্ধ ছিল এবং ইরাকের বাজারটি আবার সচল হওয়ার পর আমরা ইরাক নিয়ে কাজ করব। এবার ইরাকে আমাদের কাছে যে ডিমান্ডটি আছে এটি একটি সিমেন্ট ফ্যাক্টরি। সিমেন্ট ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসাবে কর্মী যাবেন, অর্থাৎ ফ্যাক্টরি ওয়ার্কার তিনশো পঞ্চাশ বেসিক স্যালারি, থাকা নিজ খাওয়া কোম্পানি, ডিউটি নয় ঘন্টা। আমি আবার বলছি, বেসিক স্যালারি তিনশো পঞ্চাশ ইউএসডি ডলার, থাকা কোম্পানি, খাওয়া কোম্পানি, তিন বছরের কন্ট্রাক্টে আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে এবং বেসিক ডিউটি অবশ্যই নয় ঘন্টা করতে হবে। এবং এই ধারাবাহিকতার সাথে যারা এই মুহূর্তে বিভিন্ন দেশে সৌদি আরবে যাবেন তাকামূল সমস্যা, কুয়েত যাবেন তাদের জন্য লম্বা সময়ের সমস্যা, এবং ইরাক যাবেন বলে যাকে নিজেকে নিয়ে স্বপ্ন দেখছেন, আমরা যেহেতু ইরাকে পূর্বে অনেক কর্মী প্রেরণ করেছি এবং অনেকগুলো কর্মী কোম্পানির সাথে কাজ করা আমাদের একটি বিস্তর অভিজ্ঞতা রয়েছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মধ্যপ্রাচ্যের বাজারে এইবার আমরা সবচাইতে নতুন যে আবার বাজারটি আমাদের প্রবাসীদের জন্য সুবর্ণ সুযোগ হলো এবং কর্মী পাঠানোর একটি ডিমান্ড তৈরি হলো। অর্থাৎ যে দেশেই যাবেন সেই দেশে যে এজেন্সিতে থেকেই যাবেন সেটা অবশ্যই আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালা অনুযায়ী হতে হবে, বৈধ স্মার্ট কার্ড নিয়ে যেতে হবে, বৈধ একটি কন্ট্রাক্ট ফাইল নিয়ে যেতে হবে এবং বৈধ একটি ডাইরেক্ট কোম্পানিতে যেতে হবে। ইরাক পূর্বে যারা কাজ করেছেন ম্যাক্সিমামই আউটসোর্সিং এবং সাপ্লাই কাজ করেছেন, কিন্তু এবার ইরাক যেতে হলে সরাসরি মিনিস্ট্রি হতে, দূতাবাস হতে অ্যাটেস্টেশনকৃত ফাইলের মাধ্যমে দিয়ে, ডিমান্ডের মধ্য দিয়ে আপনাকে সরাসরি একটি কোম্পানিতে যেতে হবে। সেই সূত্রকে ধরে আমাদের কাছে এখন প্রাথমিক এই মুহূর্তে ডিমান্ড আছে one hundred worker, general worker, factory worker, cement factory worker. এটাকে মাথায় রেখে যারা ইরাকের জন্য মানসিক প্রস্তুতি নিচ্ছেন এবং ভাবছেন, তারা যে কোনো এজেন্সি থেকেই যাদের কাছে সঠিক ডিমান্ড আছে, যারা প্রফেশনালি বিভিন্ন দেশে মধ্যপ্রাচ্যের শ্রমবাজার কর্মী প্রেরণ করে, তাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ইচ্ছাটি পূরণ করতে পারেন। এটাই ছিল আমার কাছে এই মুহূর্তে নতুন বাজারের, স্পেশালি মালয়েশিয়া বাজারের পরে এটাই আরেকটি একটি আকর্ষণীয় মার্কেট। এটাই সর্বশেষ নিউজ। আবার নতুন কোনো নিউজ, নতুন কোনো তথ্য, নতুন কোনো কর্মকাণ্ড অথবা নতুন কোনো ডিমান্ড আসলে, ইরাকের জন্য নতুন কোনো কাজ আসলে আমি চেষ্টা করব আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্যভিত্তিক তথ্য দিতে। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে।